আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি মেসিডোনিয়ার বেশ কিছু ভালো দিক সম্পর্কে আপনাদেরকে আমি তুলে ধরব। বর্তমান সময়ে নর্থ মেসিডোনিয়াতে আপনি যদি যান, এক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা বর্তমান সময়ে আপনি পাচ্ছেন, কোন কোন ভালো দিক আমাদের বাংলাদেশিদের জন্য আছে এই মেসিডোনিয়াতে, আমরা সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন আসছেন, নতুন অডিয়েন্স আমাদের চ্যানেলে এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব মেসিডোনিয়ার আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, মেসিডোনিয়া দেশটা কিন্তু ইউরোপের নন সেনজেন কান্ট্রি। তবে নন সেনজেন কান্ট্রি হলেও বর্তমানে কিন্তু মেসিডোনিয়াতে যাওয়ার চাহিদা কিন্তু অনেক বেশি। তো প্রথমত আপনাদেরকে বলি যে মেসিডোনিয়া দেশটিতে আপনি যদি যান, এক্ষেত্রে আপনার জন্য কেন ভালো হবে। দেখেন, এই দেশটাতে আপনি যদি যান, প্রথমত একটা সেনজেন কান্ট্রিতে ঢুকতে গেলে প্রায় 14-15 লক্ষ টাকা প্লাস কিন্তু আপনাদের লাগছে। এক্ষেত্রে মেসিডোনিয়াতে আপনি ঢুকলে কিন্তু আপনার একটা ইউরোপে ঢোকার বড় সুযোগ তৈরি হচ্ছে। এটা কিন্তু নাম্বার 1 পয়েন্ট আপনাদের জন্য, ঠিক আছে? এবং সেখান থেকে আপনি ভবিষ্যতে কিন্তু মুভ করতে পারছেন, ঠিক আছে? তো এখানে আপনার খরচটা কম লাগছে এবং ভবিষ্যতে আপনি সেখান থেকে কিন্তু ইউরোপে মুভ করতে পারবেন। দুইটা কিন্তু বিষয় আপনাদের জন্য ভালো আছে। দ্বিতীয়ত আসেন, আপনি সেনজেন কান্ট্রিগুলোর থেকে আপনার কিন্তু মানে সময়টা কম লাগবে। আপনি বর্তমানে যদি এখন ইউরোপের ইতালি বলেন বা আপনার হচ্ছে ক্রোয়েশিয়া বলেন, তারপরে আপনি অন্যান্য যেসব রোমানিয়া, বুলগেরিয়া এইসব কান্ট্রির কথা বলেন, এক্ষেত্রে কিন্তু আপনার সময় প্রায় ভাই 1.5 বছর তো লাগবেই মিনিমাম বর্তমান সময়ে, ঠিক আছে? আমরা যতটুকু দেখছি। আর যদি খুবই তাড়াতাড়ি কাজ হয়ে থাকে এক্ষেত্রে দেখা যায় যে তাও প্রায় বছরের কাছাকাছি, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত কথা যে আপনি যদি নন সেনজেনে যান, নর্থ মেসিডোনিয়াতে যান, এক্ষেত্রে কিন্তু কম সময়ের ভিতরে আপনি কিন্তু এখন ঢুকতে পারছেন। এটাও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো একটা পয়েন্ট, ঠিক আছে? ভালো একটা দিক আপনাদের জন্য। এরপর আসেন আপনাদের টিআরসি সম্পর্কে কিছু কথা বলি। আপনারা ইউরোপের অন্যান্য দেশগুলোতে টিআরসি কার্ড আসলে কত সময়ে পাবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে আপনার 4 মাস 3 মাস এর ভেতরে কিন্তু পাওয়া যায়। তবে নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে অনলি 1.5 থেকে 2 মাসের ভিতরে কিন্তু তারা টিআরসি কার্ড দিয়ে দেয় কোম্পানিগুলো ভালো হওয়ার কারণে। তবে একটা জিনিস, সাপ্লাই কোম্পানিও কিন্তু থাকে, তবে সাপ্লাই কোম্পানি যে সবগুলোই খারাপ হয় তা কিন্তু না। নর্থ মেসিডোনিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে সাপ্লাই কোম্পানি আছে, তবে সব সাপ্লাই কোম্পানি খারাপ এটা বললে কিন্তু ভুল হবে। অনেক সাপ্লাই কোম্পানি আছে যেগুলো ভালো সুযোগ সুবিধা ভালো দেয়, টিআরসি কার্ড কিন্তু কম সময়ে দিয়ে দেয়, ঠিক আছে? তবে আপনি যদি ভালো একটা সাপ্লাই কোম্পানিতে যান বা সরাসরি যদি কোনো কোম্পানিতে যেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার খুবই অল্প সময়ের ভিতরে আপনি টিআরসি কার্ড পেয়ে গেছেন, ঠিক আছে? এটা কিন্তু ভালো একটা দিক আপনাদের জন্য।
এরপরে আসেন থাকা খাওয়া, মানে একটা অ্যাকোমোডেশনের যে বিষয়টা, খরচের একটা বিষয় থেকে থাকে। তো যেহেতু আপনার থাকাটা কোম্পানি দেয়, খাবারটা কিন্তু সব কোম্পানি দেখে না, আপনার কিছু কোম্পানি খাবার দেয়, কিছু কোম্পানি খাবার দেয় না, নিজের খরচে করার লাগে। তবে এখানে কিন্তু থাকা খাওয়া জীবনযাত্রার মান কিন্তু এখানে অনেক ভালো ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। তবে আপনার এটা সার্বিয়ার থেকে যে ভালো এটা বললে কিন্তু ভুল হবে, সার্বিয়াতে কিন্তু নর্থ ম্যাসিডোনিয়ার থেকে ভালো। তবে বর্তমান সময়ে আপনার সার্বিয়াতে প্রচুর পরিমাণে ফেক ভিসা, ফেক পারমিট এগুলো দিচ্ছে, সে কারণে কিন্তু এখন সার্বিয়া যাওয়াটা কিন্তু অনেক মানে রিস্কি ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে? কারণ বেশিরভাগ এজেন্সি কিন্তু মানে প্রতারণা করছে সে কারণে। তো আপনি যদি নর্থ ম্যাসিডোনিয়াতে যান, এক্ষেত্রে কিন্তু আপনি সেখানে দেখা যাবে যে জীবনযাত্রার মান ভালো, আপনি কম খরচে সেখানে কিন্তু থাকা খাওয়াটা মেটাতে পারবেন। এবং যদি স্যালারির কথা বলে থাকেন, এক্ষেত্রে আপনার ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে মেসিডোনিয়া এবং সার্বিয়া এই দুইটা দেশের কিন্তু স্যালারি অনেক ভালো, ঠিক আছে? ভালো বলতে দেখা যায় যে প্রতি মাসে আপনি একদম সর্বনিম্ন হলেও 50,000 থেকে প্রায় 70,000 টাকা পর্যন্ত প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর যেটা দেখা যায় আপনার বেলারুশ বা মলদোভা এইসব দেশগুলোর তুলনায় কিন্তু কিছুটা হলেও বেশি। তো এটা কিন্তু অনেক ভালো একটা দিক যে আপনি নর্থ ম্যাসিডোনিয়াতে গেলে ভালো একটা অ্যামাউন্টের স্যালারি প্রতি মাসে কিন্তু তুলতে পারবেন। আমি বেসিক স্যালারি হিসাব নিকাশ আপনাদেরকে দিয়েছি, যদি সেখানে আপনি বাইরে কাজ করতে পারেন, এরপরে আপনি যদি কোম্পানিতে ওভার ডিউটি যদি সেখানে পান বেশি, তো এক্ষেত্রে কিন্তু আপনি ভালো অ্যামাউন্টের স্যালারি প্রতি মাসে কিন্তু তুলতে পারবেন, ঠিক আছে? এবং সর্বশেষ যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে বর্তমান সময় এখন ভিসা রেশিও ভালো এবং খুবই অল্প সময়ের ভিতরে আপনার ভিসাটা কিন্তু স্টিকার হয়ে যাবে, বর্তমান সময়ের কথা আমি কিন্তু বলছি, ঠিক আছে? তো সব কিছু মিলিয়ে যে 7-8টা পয়েন্ট আপনাদেরকে বললাম, বর্তমান সময়ে কিন্তু ম্যাসিডোনিয়ার জন্য এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এবং ভালো একটা দিক আমি বলবো, ঠিক আছে? তো যাই হোক, আরও বিস্তারিত যদি আপনাদের জানার থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু আবারও কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন। যারা মেসিডোনিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।